আর একজন ওই ব্যক্তি সময়ের মূল্য বোঝে, যেই ব্যক্তি তার বাবা অথবা মাকে হাসপাতালে আইসিইউ এর মধ্যে ভর্তি করে। কিসের মধ্যে? ও ভাই, হায়াতের মালিক কে? আর জোরে বলেন কে? মোহাব্বতের সাথে ডাক দেন আল্লাহ। হায়াতের মালিক ওই আল্লাহ। কোনো ডাক্তার বাঁচাইতে পারে না, কোনো বিজ্ঞান বাঁচাইতে পারে না, কোনো ঔষধে বাঁচাইতে পারে না, কোনো আইসিইউতে বাঁচাইতে পারে না। এরপরেও অনেক মানুষ তার বাবা অথবা মাকে, মনে করেন এই এলাকার মধ্যে সবচাইতে কোটিপতি ওই ব্যক্তি তার বাবাকে আইসিইউতে রেখে এবার ডাক্তারে বলে, ডাক্তার কত টাকা লাগবে নাও, কত সম্পদ লাগবে নাও, আমার বাবা যেন মরে না। আপনারা বলেন ডাক্তার কি বাঁচাইতে পারবে? বলেন ডাক্তার কি বাঁচাইতে পারবে? ওয়াল আসর, সময়ের কসম আল্লাহ তাআলা সময়টাকে কেন এত গুরুত্ব দিলেন? সময়কে আল্লাহ তাআলা এত গুরুত্ব দিলেন কেন? কারণ সময় বড় দামি জিনিস। ও বন্ধু, যখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম চলে আসবে, যখন আজরাইল আলাইহিস সালাম আমার আপনার দুয়ারে চলে আসবে, তখন আমি যদি বলি, ও মালাকুল মউত আজরাইল, আমাকে একটা দিন সময় দাও, আজকে মরতে চাই না, আগামীকালকে আইসো, আমার তিনটা ব্যবসা আছে, আমার বাড়ি আছে, আমার অনেক হিসাব নিকাশ আছে, আমি অনেক বড় চাকরি করি, সেখানে আমার হিসাবের দায়িত্ব ছিল, আমি এগুলো বোঝাইয়া দিব, এরপরে তুমি আমারে নিবা। আপনারা বলেন আজরাইল কি আপনার কথা শুনবেনি? ভাই বলেন শুনবে? আজরাইল শুনবে না। মালাকুল মউত যখন চলে আসবে, ও বান্দা, তখন বুঝবেন হায়াত কি জিনিস। হায়াত কি জিনিস। এখন হায়াতের মূল্যায়ন করতে বুঝি না, সময়টাকে কতভাবে নষ্ট করে দিচ্ছি, জিন্দেগিটা নষ্ট করে দিলাম। দেখতে দেখতে চুলগুলো পেকে গেল, শরীরের চামড়াগুলো ঘুষায় গেল। আহারে, কত শক্তি ছিল শরীরের মধ্যে, শক্তি কই? আস্তে আস্তে করে বয়স বাড়ে না কমে? বাড়ে না কমে কমে। রব যে হায়াত দিয়েছেন, ওই হায়াত থেকে আমার একটা দিন একটা সময় চলে যায়। এ যুবক, যেই সময়টা চলে যায় আর আসবে না। আজরাইল আলাইহিস সালাম যেদিন আসবে, তুমি যদি বলো একটু সময় দাও, দিবে না, দিবে না। যুবকরে বলি নামাজ পড়, গুনাহ ছাড়। ও যুবক ইসলাম বোঝ, বাবা মার কথা শুনিয়া, ওলামা একরামের কথা শুনিয়া আমল কর, দাড়ি রাখো। যুবক বলে, হুজুর এখনো সময় হয় নাই, বয়স হয় নাই, নামাজ পড়বো বুড়ো হয়নি। বলে কি না? রব্বুল আলামিন বলে, না, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। মৃত্যু কাউকে সময় দেয় না। কখন মরবা? হ্যাঁ, কখন মরবেন? মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে, যথা টাইম হয়ে যাবে, আমার আপনার নামটা ওই যে সিদরাতুল মুনতাহা, ওইখানে একটা গাছ আছে, কুল গাছ, ওই কুল গাছের মধ্যে আপনার নাম লেখা, আমার নাম লেখা, দুনিয়ার প্রত্যেকটা মানুষের নাম ওই পাতার মধ্যে লেখা আছে। আমার আপনার যখন মৃত্যুর সময় হয়ে যাবে, ঠিক 40 দিন আগে ওই পাতাটা জমিনে পড়ে যাবে। আজরাইল আলাইহিস সালাম প্রতিদিনের ডিউটি শেষ করিয়া প্রতিদিন গিয়া ওই পাতাগুলো হাতের মধ্যে তুলে নেয়। বন্ধুরে আমার, যুবকরে আমার, যুবতী বোন আমার, তোমার হাতে ধরি, পায়ে ধরি, এখন গুনাহ ছেড়ে দাও, পাপ ছেড়ে দাও। মৃত্যু কারোর জন্য অপেক্ষা করে না। যখন মৃত্যুর সময় এসে যাবে, 40 দিন পূর্বে গাছের পাতাটা পড়ে যাবে, এর আগে তুমি মরবা না। যত বড় অ্যাক্সিডেন্ট হোক, ট্রাকের নিচেও যদি পড়ো, ট্রাকের চাকাটা পায়ের উপর দিয়ে যাবে, মৃত্যু হবে না। আল্লাহ বলেছেন। কে বলেছেন? ইযা জা আজালুহুম, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা, ও বান্দা, তোমার মৃত্যু কখন হবে? মৃত্যুর সময় যখন এসে যাবে, মৃত্যু 1 সেকেন্ড আগেও হবে না, আবার 1 সেকেন্ড পরেও হবে না। তুমি যতই কোটিপতি হও, যতই ক্ষমতাওয়ালা হও, যতই দায়িত্বওয়ালা হও, যত বড়ই হও না কেন, মালাকুল মউতকে ফিরাইতে পারবে না। যথা টাইমেই তোমার মৃত্যু হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? ও বাজান, এই জন্য সময়ের মূল্য দেওয়া লাগবে কি লাগবে না? এই সময়টা কার দেওয়া? দেখতে দেখতে 50 বছর চলে গেল বাবা, দাড়িগুলো পেকে গেল, এখনো কি বুঝি না যে আমাকে কবর ডাকতেছে? আহারে, কত মানুষকে নিজ হাতে দাফন করলাম, ওই তো মহল্লার চাচারা দাদারা চলে গেল, নিজে হাতে হাতে কবর দিয়ে আসলাম। তারা তো কবরের মধ্যে ডাকতেছে, আয় আয় আয়। কই আব্বার কবর দিয়ে আসলাম, কত বছর হয়ে গেল, আব্বা তো আসলো না। দাদাকে কবর দিয়ে আসলাম, কত বছর হয়ে গেল, দাদা আসলো না। এই জমিনে বসিয়া এই মুহূর্তে যদি আমেরিকা অস্ট্রেলিয়া ফোন করি, 1 মিনিটের মধ্যে হাজার হাজার দূরের মাইল আমেরিকার খবর নেওয়া যাবে কি যাবে না? বলেন, যাবে কি যাবে না? 1 মিনিটের মধ্যে ভিডিও সহ দেখা যাবে যে ওখানে আমার বাবা কি করতেছে, ওখানে আমার ভাই কি করতেছে। এরে বন্ধু, একবারের জন্য কি একটু চিন্তা করে দেখছেন? লক্ষ মাইল দূরে না, হাজার মাইল দূরে না, নিজের বাড়ির পাশে পুকুরের পাড়ে বাঁশ ঝাড়ের নিচে মাত্র 3.5 হাত মাটির নিচে মা শুয়ে আছে। মাত্র 3.5 হাত মাটির নিচে বাবা শুয়ে আছে। আহা, হাজার হাজার মাইল দূরে নয়, মাত্র 3.5 হাত মাটির নিচের খবর পাওয়া যায় না। হাজার হাজার মাইল আমেরিকার খবর পাওয়া যায়, হাজার হাজার মাইল দূরের খবর পাওয়া যায়। নিজের ঘরের পাশেই বাবার কবর, 3.5 হাত মাটির নিচে বাবা শুয়ে আছে, এর কোনো খবর পাওয়া যায় না। জোরে বলেন ঠিক কিনা? বাবারে, মৃত্যু থেকে কেউ পালায়ন করতে পারবে না, মৃত্যু থেকে পালায়ন করা যাবে না। কখন মরবো, কবে মরবো এটা নয়, আল আন আল আন। এ যুবক, এ যুবতী ভাই, এখনই মৃত্যুর প্রস্তুতি নাও। আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত। নবীজি বলে, বান্দা, ও আমার উম্মত, অধিক পরিমাণে মৃত্যুর কথা স্মরণ করো। এ ভাই, কত ওয়াজ মাহফিল হয়, কত বয়ান হয়, ওয়াজ তো ওয়াজ ওইটাই। নবীজি বলে, সবচেয়ে বড় ওয়াজ হলো যেই ব্যক্তি বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করে। কাফা বিল মারই ওয়াইজান, বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করো। এ যুবক, তোমার মতন কত যুবক কবরে শুয়ে আছে। এ যুবতী বোন, গত গতকালকে আমি নিজে হাতে এশার নামাজের পরে এক যুবতী বোনের জানাজার ইমামতি করলাম। বোনটা পরীক্ষা দিবে, বাবাও চিন্তা করে নাই আমার মেয়েটা এখন মৃত্যুবরণ করবে। এখনই গোনা ছাড়ার সময়, বলেন ঠিক কি না? গোনা ছাড়া লাগবে কি লাগবে না? বেশি বেশি করা মৃত্যুর কথা স্মরণ করা লাগবে। কবে মরব? মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না। মৃত্যু থেকে পলায়ন করে কোথায় যাবেন? যেখানেই যাবেন আজরাইল আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যেখানেই যান, আপনি যদি বিশাল বিল্ডিং বানাইয়া ওই বিল্ডিংয়ের মধ্যে লোহা দিয়া সিন্দুক বানাইয়া তার মধ্যেও যদি শুয়ে থাকেন, বসে থাকেন, মৃত্যু আপনাকে ছাড়বে না। আইনামা তাকুনু, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মালিক ডাক দিয়ে বলে, বান্দা, মৃত্যু থেকে কোথায় পালাইবা? তুমি যেখানেই যাও না কেন মালাকুল মউত তোমার কাছে আসবে। তুমি যদি সিন্দুক, কাচের সীসা বলে লোহা, যত দামি পদার্থ দিয়াও যদি তুমি সিন্দুক বানাও, সেখানে আজরাইল যাবে কি যাবে না? মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও, সেথায় লাগাই সিঁড়ি। মৃত্যু থেকে পলায়ন করা যাবে? মাউত কাসিন কুল্লু নাসিন শারেবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মাউত কাসিন কুল্লু নাসিন শারেবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। একদিন এই সোনার শরীর থাকবে না রে, হায় রে হায়। মাটির শরীর মাটির সঙ্গে মিশবে ধুলায়। কিসের ঘর, কিসের বাড়ি, কিসের জমিদারি, সঙ্গে তোমার কেহ নয় রে, কেবল একা তুমি। কথা বলেন ঠিক কিনা? কত সুন্দর নারী পুরুষ আছে কবরে শুয়া, সদাই শুইত তারা নরম গদি পায়া।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য সময়ের মূল্য দিব। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, সময়ের কসম খাইছেন, সময় একটা দামি জিনিস। এ যুবক, সময়টাকে মূল্যায়ন করো। ও বৃদ্ধ দাড়ি পাকা বাবা, সময়টাকে মূল্যায়ন করেন। অনেক বাবাকে দেখা যায় আজান হয়ে গেছে, চায়ের দোকানে চা খাইতেছে, নামাজে সবাই যাইতেছে, উনি নামাজে যায় না। এমন অনেক বাবা আছে দাড়ি পাইকা গেছে, বয়স 40 নয়, 50, 60, 70 হয়ে গেছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, সুদ ছাড়ে না, চগলচুরি ছাড়ে না। বলেন, এমন বাবা আছে না নাই? সময়টাকে মূল্যায়ন করে না, বলে পরে আমল করব। ওই সময়টার ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, সময়কে মূল্যায়ন করো। কেন করবা জানোনি? ইন্নাল ইনসানা লাফি খুসর।